নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি রাঙা আলুর জিলিপি। রাঙা আলুর জিলিপি কীভাবে বানাচ্ছি জানতে হলে রেসিপিটা ফলো করুন। রাঙা আলুর জিলিপি বানানোর জন্য এখানে আমি দুটো রাঙালু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। রাঙালুর সিদ্ধ করে নেওয়ার পর রাঙালুর খোসাটা ছাড়িয়ে নিয়ে সুন্দর করে রাঙালুটা ম্যাশ তার মধ্যে হবে, যার যেন এর মধ্যে একটুও শক্ত ভাব না থাকে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা, তিন চামচ সুজি, দু চামচ ঘি আর দু চামচ আমুল দুধ। এবার আমি এই মিশ্রণটিকে ভালো করে মিক্সড করে নেব এবং এটা আটার মতো মাখবো যাতে একটা ডো তৈরি করব। মিশ্রণটি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এটা এমনভাবে মাখতে হবে যাতে এটা শক্তও না হয় আর একদম নরম না হয়। ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এটা ডোটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমি এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমার ঢাকা দেওয়া পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে এবার ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। এর তারপর হাতের তালুতে রেখে সোজা লম্বা লম্বা করে কেটে নিতে হবে। নিয়ে এটা জিলিপির মতো শেপ দিতে হবে। জিলিপির মতো ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে দিচ্ছি। আমার দেখুন কত সুন্দর দেখতে লাগছে, পুরো জিলিপি হয়ে গেছে। এবার আমি এই জিলিপিগুলো আস্তে আস্তে একটা একটা করে বানিয়ে নেব। একটা একটা করে বানাচ্ছি। এবার আমি একটা একটা করে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। দেখতে তো পুরো জিলিপির মতোই লাগছে। দেখুন আমি একটা একটা করে সব জিলিপি প্রায় বানিয়েই নিয়েছি। এবার একটু একটু মাঝে মাঝে ফেটে যাচ্ছে বলে একটু একটু করে জল লাগিয়ে দিচ্ছি যাতে না ফাটে। এবার আমি জিলিপিগুলো বানিয়ে নিচ্ছি নিলাম। জিলিপিগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন আমার কতগুলো জিলিপি হয়েছে। দুটো রাঙালু দিয়ে এতগুলো জিলিপি তৈরি হয়েছে। জিলিপি তৈরি আমার কমপ্লিট। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এবার আমি এইগুলো ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, নইলে ভিতরে কাঁচা থাকবে, ওপর থেকে পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এগুলো ভেজে নিতে হবে।
এবার আমি ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি একদিকটা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। জিলিপিগুলো গ্যাসের ফ্লেমটা কমিয়ে লাল লাল করে ভাজতে হবে যাতে ভিতরটা মচমচে হয় এবং খেতেও ভালো লাগে। আমার জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিলাম। এবার আমি চিনির সিরাপ তৈরি করতে দিলাম। এখানে আমি দু কাপ পরিমাণ জল দিয়েছি আর দু কাপ চিনি দিয়েছি। এবার আমি জলটা ভালো করে ফুটিয়ে নেব। চিনিটা প্রায় গলে এসেছে। এবার চিনি সিরাপটা রেডি হলে এটা বোঝা যাবে, এটা চটচটে ভাব হাতে নিয়ে দেখতে হবে, চটচটে ভাব যদি আসে তাহলে বুঝবো যে চিনি সিরাপটা রেডি হয়ে গেছে। আমার চিনির সিরাপটা রেডি হয়ে গেল। এবার আমি গ্যাস অন্য একটা বাটিতে সিরাপটা ঢেলে নিলাম। এবার আমি জিলিপিগুলো এই সিরাপটার মধ্যে একটা একটা করে দিয়ে দেব। সে চিনির মধ্যে একটা একটা করে সব দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে দিতে হবে যাতে না ভেঙে যায়। এবার দশ মিনিট রাখার পর আমি তুলে নিচ্ছি, কেননা এটা তো রাঙালুর জিলিপি, বেশিক্ষণ চিনি সিরাপের মধ্যে রাখলে একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই জন্য আমি দশ মিনিট রেখে এটা আমি তুলে নিচ্ছি।
জিলিপিগুলো আমি সব একে একে তুলে নিলাম।
ভালো সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, পুরো জিলিপির মতো লাগছে। এবার আমি সব সুন্দর করে একটা একটা করে তুলে নিচ্ছি আস্তে আস্তে। এবার বাকি যেগুলো ভাজা ছিল সেগুলো আমি আবার এই চিনি সিরাপটার মধ্যে দিয়ে দিচ্ছি। জিলিপি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দেব। আর যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই ভিডিও আর আরও ভিডিও দেখতে হলে নোটিফিকেশানটা অন করে দেবেন।